দেখবা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা এরিয়ায় দেখবা অনেক পোলাপাইন আছে না, ভাই ব্রাদার নিয়ে আড্ডা দেয়। তো ওইখানে আবার কিছু শিক্ষিত মানুষ আছে, এরা আবার তাদেরকে দেখা বলে গ্যাংস্টার, বখাটে পোলাপাইন। আবার যখন এই শিক্ষিত মানুষগুলো যখন বিপদে পড়ে রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় বিপদ আপদে পড়ে, তখন আবার সেই গ্যাংস্টারদেরই ডাকে, এই বখাটে পোলাপাইনদের আবার ডাকে। হ্যাঁ, বলে, "বাবা আমাকে বাঁচাও, বাবা দেখো আমার সাথে কেমন করতেছে, বাবা দেখো আমার মেয়েকে ডিস্টার্ব করে, বাবা দেখো ও আমার বাড়িতে এসে লাফাঙ্গা করে।" তখন কিন্তু এই বখাটে ছেলেগুলাই তাদেরকে রক্ষা করে, তাদেরকে বাঁচায়। ভাই, ভাই বাদে আড্ডা দেয় ঘুরে ফিরে, তার মানে এই না যে ওরা একদম খারাপ। ওদের যেটা রেসপন্সিবিলিটি আছে, রেসপেক্ট ওদেরও আছে ভাই। ওরাও মানুষ, আমরাও মানুষ, সবাই কিন্তু মানুষ, মানতে হবে এটা। বিপদ আপদে পড়ে হয়তো আউট কান্ট্রি পোলাপাইন, বিদেশি পোলাপাইনরে হইতেছে গিয়ে এলাকায় নষ্টামি করে, মেয়েদের ডিস্টার্ব করে, মেয়েদের পিছে ঘুরে, ভাড়াটিয়া পোলাপাইনেরা। স্থানীয় পোলাপাইনরা কিন্তু ভাই এলাকায় কোনো 19-20 সহ্য করতে পারবো না, ডাইরেক্ট ওই অ্যাকশনে ভইরা দিব ভাই, কারো দেখা টাইম নাই কে, বুঝতে পারছো? তো দেখবা যখন দেখবা একটা স্থানীয় পোলাপাইন, ভাড়াটিয়া পোলাপাইন একটা মেয়েরে ডিস্টার্ব করতে, দেখবা স্থানীয় পোলাপাইন ডাক দিয়ে না থাপড়ায় তুপড়ায় কান মান ফাটাই ফেলাবো একদম, যে তুই আমার এলাকার মেয়েরে কেন ডিস্টার্ব করো? হ্যাঁ, বখাটে তাহলে কি হইলো? একটা গ্যাঞ্জাম হয়েছে, বিপদ আপদ হয়েছে, দেখবেন যে বখাটে পোলাপাইন গুলো আগে আগে আছে। ওদের কি জানের মায়া নাই? ওদের কি রেসপেক্ট নাই? ওদের কি লাইফ কইরা নাই? ওদের কি ঠেকা আছে আপনাদের পাশে যে দাঁড়ানো? আমি মনে করি যে ভাই, যারা এই যে আড্ডা দেয় একসাথে 10-15 জন 20 জন পোলাপাইন এসে আড্ডা দেয়, ওরা ভাই লাইফে কারো ক্ষতি করার কোনো চিন্তা ভাবনা কখনো করেই না। ওরা লাইফে, ওরা তো বন্ধু বান্ধব, ওরা এনজয় করতেছে, চিল করতেছে, ওদের মধ্যে মস্তি করতেছে, ওরা কথা বলতেছে, ই করতেছে। পারলে মানুষের ওরা আরো বিপদে যায় খাড়ায়, মানুষ বিপদে যায় না, ওরা এক মানে বাকিদের মতো পিছন ফিরে জায়গা না। শিক্ষিত পোলাপাইন আজকে একটা আমার মা বোনের ডিস্টার্ব করতেছে না, শিক্ষিত পোলাপাইন বলবো, না থাকগা, যাওয়া যাবে না, থাকগা, আমার বাবা মা এগুলো পছন্দ করে না, হ্যান ত্যান যাবে। কিন্তু করণীয় কি? ওই মহিলাটাকে বাঁচানো, ওই মহিলাটাকে সেভ করা, প্রোটেক্ট করা। তো তখন কে করে? যখন একটা স্থানীয় পোলার সামনে, যখন ওরা এক জায়গায় অনেকগুলো স্থানীয় পোলাপাইন বসে আড্ডা দিতেছে, তার সামনে কিছু মানুষ একটা মহিলাকে ডিস্টার্ব করতেছে বা একটা মেয়েকে ডিস্টার্ব করতেছে, দেখবে ভাই দৌড় দেওয়া যায়, ওর নামও যে কেমন দেখবো থাপড়ে একবারে কান মান ফাটাই করে রক্তমুক্ত বাইর করে ফেলাইছে, পুরো 3 দিন কানেই শুনবো না, এমন মাইর দিয়ে দিব। তাই ওরা খারাপ? বুঝবা, বুঝবা, একটা বার বুঝবা, যখন দেখবা যে পোলাপাইন গুলো আছে না, একটা সময় নিজে থেকে উধাও হয়ে যাবে, ওরা নিজের জীবন যাপন, ওরা যখন একটা বার এখানে ঢুকাবে, কি লাভ? মানুষের তো ভালো করে লাভ নাই, মানুষের ভালো করলে মানুষ বলে খারাপ, মানুষ বলে খারাপ। একটা সময় যখন ওরা এটা বুঝা, যখন ওরা সবাই যখন যে যার মতো দেশের বাইরে এসে পড়বো বা যে যে যার কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়বো না, তখন বুঝতে পারবো এলাকা এলাকা এরিয়া ওরা ডাকবো, বাবা তোরা আবার ফিরায় ফিরায়, কিন্তু ওরা তখন দিব না, ওরা তখন লাইফ কেরিয়ার নিয়ে সবকিছু নিয়ে ব্যস্ত হয়ে যাবো গা। তখন ভাই বুঝতে পারবা এইসব পোলাপাইন গুলা ওরা বখাটে ছিল নাকি পুরো এলাকাটা সেভ করে রাখতো ওরা।